আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি প্রতিদিন নামাজ পড়েন কিন্তু জীবনে শান্তি পান না? আপনি কি ভাবেন, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তবুও কেন আমার নামাজ কবুল হয় না? প্রিয় দর্শক, নামাজ শুধু একটা নিয়ম নয়, এটা আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। কিন্তু আপনি জানেন কি এমন তিনটি গুনাহ আছে যেগুলো করলে আপনার নামাজ আল্লাহর কাছে তো পৌঁছাই না, কবুল হওয়া তো দূরের কথা। এই গুনাহগুলো অনেকেই অজান্তে করে ফেলছে, আর তাই নামাজ পড়েও কোনো ফল পাচ্ছে না। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর তিনটি গুনাহ কোরআন ও হাদিসের আলোকে, যেগুলো আমাদের নামাজকে ধ্বংস করে দিতে পারে। তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ এর প্রতিটি কথা হতে পারে আপনার আখিরাতের জন্য গুরুত্বপূর্ণ হেদায়েত। তো চলুন শুরু করা যাক। গুনাহ নাম্বার এক, রিয়া বা লোক দেখানো নামাজ। রিয়া মানে হচ্ছে লোক দেখানোর জন্য নামাজ পড়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি রিয়া করে সে শিরক করে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো ছিয়াশি। আমরা অনেক সময় মসজিদে সুন্দর জামা পরে যাই অন্যদের ইমপ্রেস করতে। কখনো কখনো এমনও হয় ঘরে নামাজ পড়ি না, কিন্তু মসজিদে সবাই দেখছে বলেই পড়ছি। এই রিয়ার কারণে আমাদের নামাজ শুধু বাতিলই নয়, বরং এটি আমাদের আমলনামাকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সুতরাং তোমরা তাদের ধ্বংস কামনা করো যারা নামাজ পড়ে, কিন্তু তারা তা লোক দেখানোর জন্য করে। সূরা আল মাউন আয়াত চার থেকে ছয়। সুতরাং আমাদের নামাজ যদি লোক দেখানোর উদ্দেশ্যে হয় তাহলে সেটা কবুল হয় না, বরং গুনাহ হয়। গুনাহ নাম্বার দুই, হারাম রিজিক খাওয়া ও উপার্জন করা। আপনি নামাজে দাঁড়ালেন, আপনি সিজদা করছেন, কিন্তু আপনার উপার্জন যদি হারাম হয় তাহলে আল্লাহ কি সেই নামাজ কবুল করবেন? হাদিসে এসেছে, এক ব্যক্তি দীর্ঘ সফর করে চুল অগোছালো, কাপড় ধুলি ধূসরিত, সে আসমানের দিকে হাত তুলে বলে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, অথচ তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারাম উপার্জনে লালিত। তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? সহিহ মুসলিম হাদিস এক হাজার পনেরো। এই হাদিস স্পষ্ট প্রমাণ করে হারাম খাওয়া ও উপার্জনের কারণে দোয়া যেমন কবুল হয় না, নামাজও ঠিকভাবে কবুল হয় না। আপনার নামাজ যদি আপনার জীবনে কোনো পরিবর্তন না আনে তাহলে আপনাকে ভাবতে হবে আপনার উপার্জন কি হালাল। যারা সুদ খায়, ঘুষ নেয়, চুরি করে, প্রতারণা করে উপার্জন করে, তাদের নামাজ আল্লাহর কাছে কোনো মূল্য বহন করে না।
গুনাহ নম্বর তিন হল গীবত, পরনিন্দা ও কটুবাক্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু তার মুখ দিয়ে মানুষের বদনাম বের হয়, কটু বাক্য বলে, গীবত করে, সে কেয়ামতের দিন একে একে তাদের হক ফিরিয়ে দেবে। আর যদি হক ফেরানোর মতো নেকি না থাকে, তাহলে গুনাহ নিয়ে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার পাঁচশত একাশি। গীবত, পরনিন্দা, মিথ্যা বলা, কটু বাক্য এসব মুখের গুনাহ, কিন্তু এগুলোই আমাদের নামাজকে ধ্বংস করে দেয়। অনেকে মসজিদে গিয়ে নামাজ পড়ে এসে ঘরে বসে মানুষের গীবত করে, আত্মীয় স্বজনকে কটাক্ষ করে, প্রতিবেশীকে ছোট করে কথা বলে। এদের নামাজ কেমন হবে? আল্লাহ কুরআনে বলেছেন, ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফেল, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে এবং সামান্য জিনিসেও কৃপণতা করে। সূরা আল মাউন আয়াত চার থেকে সাত। এখানে বোঝা যাচ্ছে শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের বাইরে আমাদের চরিত্র ও মুখের ব্যবহার ঠিক রাখতে হবে, নইলে নামাজ কবুল নয়। নামাজ কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে। এই তিনটি গুনাহ এড়িয়ে চলার পাশাপাশি এই শর্তগুলো মানাও খুব জরুরি। নাম্বার এক, ইখলাস, অর্থাৎ আল্লাহর জন্য খাঁটি নিয়ত। নাম্বার দুই, হালাল রিযিক ও পবিত্র পোশাক। নাম্বার তিন, নামাজের সকল ফরজ, ওয়াজিব ও সুন্নত আদায়। নাম্বার চার, নামাজে মনোযোগ ও খুশু খুজু রাখা। নাম্বার পাঁচ, পাপ ও গুনাহ থেকে বিরত থাকা। একটি বাস্তব উদাহরণ দেই। এক ভাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু ঘরে স্ত্রী সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার করতেন। একদিন তার স্ত্রী তাকে বলল, তুমি যে নামাজ পড়ো সেটা কি তোমাকে বদলায় না? তুমি নামাজ পড়েও কেন এত রাগান্বিত আর গালমন্দ করো? সে ভাবল, আমি কি শুধু রুটিন মতো দাঁড়িয়ে যাচ্ছি? আসলে তো নামাজের আসল চেতনা আমার মধ্যে আসেনি। এই বোধোদয় তাকে বদলে দিল। সে গীবত বন্ধ করল, হারাম ছেড়ে হালাল উপার্জনে গেল, লোক দেখানো আমল বাদ দিল। কিছুদিন পর সে বলল, এখন আমি নামাজে দাঁড়িয়ে শান্তি পাই, মনে হয় যেন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। আপনি কি নামাজ পড়েও একই রকম থাকছেন? আপনার নামাজ কি আপনাকে বদলাচ্ছে? আপনি কি লোক দেখানোর জন্য পড়ছেন, না সত্যিকারের আল্লাহর জন্য? এই প্রশ্নগুলোর উত্তর নিজেকে দিন।
নামাজ হচ্ছে মুমিনের মিরাজ, কিন্তু সেই মিরাজ তখনই কবুল হয় যখন আমরা পাপ থেকে নিজেকে দূরে রাখি। এই তিনটি গুনাহ আমাদের সেই মিরাজকে ধ্বংস করে দিতে পারে। তাই আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আর কখনো রিয়া করব না, হারাম উপার্জন করব না, গীবত, মিথ্যা ও কটু বাক্য থেকে বাঁচব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন দ্বীনের শহর চ্যানেলটিকে আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর মনে রাখুন, নামাজ শুধু একটি কাজ নয়, এটি জীবনের পরিবর্তনের সূচনা। আল্লাহ আমাদের সবাইকে কবুল নামাজ পড়ার তৌফিক দিন। আমিন।